আপনার বেবির কমফোর্টের জন্য আমরা নিয়ে এসেছি বেবি কমোড সিট। এটি আপনার বাচ্চার জন্য খুবই ইউজফুল। প্রায় সকলের বাসায় কমোড টয়লেট রয়েছে, কিন্তু বেবিরা এটি খুব সহজে ইউজ করতে পারে না বা বসাটাও শিখে না। তাদের জন্য আমরা নিয়ে এসেছি বেবি কমোড সিট। এই সিটের উপর তৈরি করা হয়েছে মেডিকেল গ্রেড নরম কুশন। এটা শুধু নরম আর আরামদায়ক না, এটা একদম স্কিন ফ্রেন্ডলি ও অ্যালার্জি ফ্রি। আর এই বেবি সিটারের সবচেয়ে সুবিধা হচ্ছে যে কোনো হাই কমোডে ইজিলি বসে যাবে, আপনার বেবির পড়ে যাওয়ার কোনো ভয়ই নেই। আর সবচেয়ে বড় কথা, এটি ছোট এবং হালকা হওয়ায় যে কোনো জায়গায় খুব সহজেই রেখে দিতে পারবেন। পরিষ্কারেরও ঝামেলা নেই, সরাসরি পানি দিলেই একদম পরিষ্কার। এবং বাচ্চার মন ভালো রাখার জন্য দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, পিঙ্ক এবং স্কাই ব্লু। ছেলে মেয়ে উভয়ের জন্য একদম আদর্শ। আর সবচেয়ে ভালো জিনিস কি জানেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পাবেন হাতে হাতে। মানে আগে প্রোডাক্ট নিন, দেখুন, তারপরে মূল্য পরিশোধ করুন। এরকম বিশ্বাসযোগ্য ব্র্যান্ড আর কয়টা পাবেন? এই প্রোডাক্টটির ডিমান্ড বেশি হওয়ায় স্টক কিন্তু খুবই লিমিটেড, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন।